বর্তমান সময়ে দাঁড়িয়ে থিমের পুজো তো অনেক দেখেছেন, তার সঙ্গে বিভিন্ন আলোকসজ্জা ও দেখেছেন। তবে থিমের পুজোর ভিড়ে এখনও মানুষ ভিড় করেন কিছু বনেদি বাড়ির পুজোতে বা প্রাচীন বাড়ির কিছু পুজোতে। কারণ সেই বাড়ির পুজো দেখতে গেলে আপনি ফিরে যেতে পারবেন সে পুরনো সময়ে, যা কার্যত আপনার মনকে পুরনো ঐতিহ্যের শিকড়ে নিয়ে যাবে। সেই রকমই নেপালিদের প্রতিষ্ঠিত একটি শতাধিক বছরের প্রাচীন পুজো রয়েছে বাংলার এই জায়গায়।
मंदिर तो बहुत दिन पहले हुआ था। यहाँ पर पहले CISF नहीं था तो नेपाली गार्ड ही था, तो वही लोग 1925 में यहाँ पर ओपनिंग किए थे और अभी तक चल रहा है।
মানে অ্যাকচুয়াল নেপালিরা এটা তৈরি করেছে?
हाँ।
সেই বংশধর কি এখানে আছে দাদা?
हाँ।
বংশের লোকজন আছে এখানে?
हाँ।
আছে।
हाँ।
বার্নপুর ইস্পাত কারখানার জন্য বিখ্যাত, তাই এখানে ব্রিটিশ শাসনকালের সময় থেকে দেশের বিভিন্ন জায়গার লোকের সমাগম ঘটেছিল। কেউ এসেছেন বিহার থেকে, কেউ এসেছেন ঝাড়খণ্ড থেকে, আবার কেউ এসেছেন NEPAL থেকে। তবে তারা এসেও তাদের পুরনো ঐতিহ্যকে ভোলেনি। তার দৃষ্টান্ত রেখে গিয়েছেন NEPAL থেকে আসা এক পরিবার। তারা 1925 সালে NEPAL থেকে এসে বার্নপুর শহরে কর্মসূত্রে এসেছিলেন, একটি দুর্গা মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তখন থেকেই রীতি মেনে এখনও হয়ে আসছে দুর্গাপুজো। মন্দিরের প্রধান পুরোহিত গোপাল দাহার বলেন, এই নেপালি মন্দির রয়েছে বার্নপুর এবি টাইপ এলাকায়। পুজোর কয়েকটা দিন নিষ্ঠার সঙ্গে পুজো হয়। এখানে মন্দির স্থাপিত হয়েছিল তখন থেকেই ওই একই মূর্তিতেই পুজো হয়ে আসছে। মূর্তি বিসর্জন হয় না এখানে ও কোনো রকম নতুন করে প্রতিমা তৈরি করা হয় না। আমি এখানে প্রত্যেক দিনই পুজো করি, পাশাপাশি দুর্গা পুজোতেও পুজো করে থাকি।
ये durga puja 22 तारीख से घट स्थापना स्टार्ट होता है। durga puja 22 तारीख से अक्टूबर 2 तारीख तक हमना पूजा चलते रहता है इधर। अभी हमना सप्तमी है, फुलपाती बोलता है उसका, सप्तमी का फुलपाती बोलता है। हम इधर से फुलपाती लेके जाते जंगल, डोली लेके जाते, डोली बना के डोली से जंगल से हम फिर उधर से केला पत्ता फूल पाती ये सब लेके आके इधर हमना मंदिर में ढुकाएगा।
বার্নপুর ত্রিবেণী মোড়ে এবি টাইপ এলাকায় রয়েছে প্রায় 100 বছরের পুরনো নেপালিদের প্রতিষ্ঠিত দুর্গা মন্দির। আজ থেকে প্রায় 100 বছর আগে NEPAL থেকে এক ভদ্রলোক এসেছিলেন কর্মসূত্রে এই বার্নপুর শহরে। তখন তিনি এই নেপালি দুর্গা মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। নেপালিরা অন্যান্য জায়গায় চলে গেলেও এখনও কিছুজন রয়েছেন এবং তারা প্রত্যেক বছর সাড়ম্বরে এখানে দুর্গাপুজো করেন।
और बाद में अष्टमी काल रात्रि होता है। अष्टमी प्रोग्राम दिन में पूजा रहते, पुष्पांजलि सब, आरती पुष्पांजलि सब रहते। शाम को पूजा चलते, मतलब प्रोग्राम चलते। रात को 12 बजे रात को काल रात्रि होते और वो लौ का ये उसका सबका फल का भोग लगाते माँ का। बाद में हम वो होम होमादि करके खत्म करेगा अष्टमी का पूरा रात में, रात 12 बजे पूरा। त्यहाँ से नवमी भी फिर भोग लगेगा। नवमी में भी पूजा उजा चलते सुबह, नवमी में भी भोग चढ़ाएगा माँ का। उस बाद विजयदशमी
পাশাপাশি যোগ দেন আরও অন্যান্য মানুষজন। তবে এখানে কোনো দেবীর মূর্তির নতুন করে করা হয় না। এখানে একটি মূর্তিতেই সারা বছর পুজো হয়, পাশাপাশি দুর্গাপুজোর সময় পুজো হয়। পুজো সংস্কৃত ভাষায় মন্ত্র উচ্চারণ হয়, তবে নেপালিদের জন্য নেপালি ভাষায় অনুবাদ করেও দেওয়া হয়। পুজোর কয়েকটা দিন বাচ্চাদের নিয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সব মিলিয়ে পুজোর 4টে দিন উৎসবে মেতে ওঠেন এখানকার মানুষজন। আসানসোল থেকে রিন্টু পাঁজার রিপোর্ট, local18 bangla.